ঈদের মাঠে ফজরের সালাত পর্যন্ত সময় যার জন্ম তারও ফিতরা দিতে হবে, ভিক্ষুকও ফিতরা দিতে হবে। যারা ঈদের মাঠে যাওয়ার পূর্বে বা ফজরের সালাতের পূর্বে জন্ম নিয়েছে তারও ফিতরা দিতে হবে। কেউ কেউ বলতে চেয়েছেন যে মাগরিবের পর্যন্ত, মাগরিবের টাইম পর্যন্ত যারা জন্ম নিয়েছে তাদের ফিতরা দিতে হবে, ফজরের সালাত পর্যন্ত যারা জন্ম নিয়েছে তাদের ফিতরা দিতে হবে। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, যারা এখানে উপস্থিত আছি, যারা অনলাইনে অবগত হব, আমি সকল দিনী ভাই বোনকে বলছি, ঈদের মাঠ সাজানো যাবে না। ঈদের মাঠ বাসর ঘর নয়। ঈদের মাঠে কোনো ফিতা টাঙানো যাবে না, বাঁশ খাটা দিয়ে তাকে সাজানো যাবে না। ফাঁকা জায়গায় সালাত আদায় করতে হবে, আপনি বাধ্য। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী মসজিদে নববীর উপর দিয়ে হেঁটে প্রায় 500 গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় ঈদের সালাত আদায় করলেন। কেন? মসজিদে নববী তো অনেক বড়, এখানে তো দুই রাকাত সালাত আদায় করলে অন্য জায়গার চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে। আপনি পড়েন সালাতের উপরে বইটা পড়েন না কেন? পড়েন এই অংশ আমি আপনার জন্য লিখেছি। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, দেখেন বের হওয়ার সময় নেন ঈদের জায়গাটা দেখেন না, আল্লাহর নবী মসজিদে নববীর উপর দিয়ে হেঁটে চলে গেলেন, 500 গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সালাত আদায় করলেন। আল্লাহর নবীর চলে না মসজিদে নববীতে, আর আপনার চলে মসজিদে, আর আপনার চলে বাসর ঘরে। ঈদের মাঠ বাসর ঘরে হয়েছে, ঈদের মাঠ ফাঁকা জায়গাতেই হবে। মেঘ আকাশে অনুকূলে হলে মাঠে হবে, নইলে স্কুল ঘরে হবে, নইলে হবে না। পাঁচজন সাতজন করে পড়ে নিবে। ঈদের মাঠ বড় করতে হবে, এক ঈদের মাঠে একবারই সালাত হবে, একাধিকবার নয়। যদি ঈদের মাঠ বড় করতে না পারা যায়, ভাগ করতে হবে। একটা ঈদের মাঠে 1000 হয়ে যায়, তাতে কি আছে? আপনার কাজ ঈদের মাঠে মানুষ কুলায় না, বড় করেন। স্টেডিয়াম চলে, হাজার হাজার বিঘায় চলে ফুটবল খেলার জন্য, আর এই সেই চলে, ঈদের মাঠ চলে না। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু है, जो चाहे इसको खा ले, जो चाहे इसको छोड़ दे। ভুল হিসাব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে ফিরে যেতে হবে। সারা পৃথিবীর মানুষ যদি রাসূলের নিয়মকে উল্টে দিয়ে বাসর ঘর করে ঈদের মাঠ সাজায়, তবু তা জায়েজ নয়, তা বিদআত। এক মাঠে একাধিক সালাত আদায় করা যাবে না, এই নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়। এটা থেকে ফিরে আসতে হবে জরুরি ভাবে, যে কোনো মূল্যে। ঈদের মাঠে মানুষ ধরে না, মাঠ প্রশস্ত করতে হবে, সম্ভব না হলে মাঠ ভাগ করতে হবে, এটাই শরীয়ত।
বৃষ্টির কারণে ঈদের মাঠে যেতে পারছি না, যে কোনো স্কুল ঘরে যে কোনো স্থানে করতে হবে, হলো না মসজিদে মসজিদে হবে, যেখানে সহজ হবে সেখানে হবে। ফাঁকা জায়গাতে ঈদের সালাত হবে। ঈদের সালাতে ইমামের জায়গা পাকা করা তো বহু দূরের কথা। শুনুন, আল্লাহর নবী ফাঁকা জায়গায় সালাত আদায় করলেন, সেখানে মিম্বার ছিল না, সেখানে ফাঁকা জায়গায় একটা লাঠি গেড়ে দেওয়া, পুঁতে দেওয়া হলো সূত্রার জন্য। মসজিদে নববীর উপর দিয়ে তিনি হেঁটে চলে গেলেন। তিনি সুন্নাত দেখালেন যে ঈদের সালাত মানে ফাঁকা জায়গায় মাঠে হতে হবে, এটাই সুন্নাত। ঈদের সালাত মানে ফাঁকা জায়গায় মাঠে হতে হবে, এটাই সুন্নাত। ঈদের সালাত মানে মাঠে ফাঁকা জায়গায় হতে হবে, এটাই সুন্নাত। এক ঈদের মাঠে একবারই সালাত হবে, সূর্য ওঠার পর পরই সালাত আদায় করতে হবে। বুখারীর হাদিস দেখেন আপনি, বই পুস্তকে লেখা আছে। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলেন আলোচনার শেষে চলে আসি, যেটার কথা আংশিক বলেছি। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আল্লাহর নবী খেজুর ফেতরা দিলেন এক সা, যব দিলেন এক সা, দিতে বললেন দাস দাসীকে, দিতে বললেন স্বাধীন পুরুষ নারীকে, দিতে বললেন ছোট বড় সবাকেই। ঈদের মাঠে ফজরের সালাত পর্যন্ত সময় যার জন্ম তারও ফেতরা দিতে হবে, ভিক্ষুকও ফেতরা দিতে হবে। যারা ঈদের মাঠে যাওয়ার পূর্বে বা ফজরের সালাতের পূর্বে জন্ম নিয়েছে তারও ফেতরা দিতে হবে। কেউ কেউ বলতে চেয়েছেন যে মাগরিবের পর্যন্ত, মাগরিবের টাইম পর্যন্ত যারা জন্ম নিয়েছে তাদের ফেতরা দিতে হবে, ফজরের সালাত পর্যন্ত যারা জন্ম নিয়েছে তাদের ফেতরা দিতে হবে। এক সা ফেতরা দিতে হবে, দাস দাসীকে দিতে হবে। দাসী দিয়ে শুরু, দাস দিয়ে শুরু ইসলাম, অবাক হবেন আপনি। স্বাধীন মানুষের কথা পরে এসেছে, দাস দাসী দিয়ে শুরু হয়েছে। ফেতরা সবাকেই দিতে হবে, ভিক্ষুককে দিতে হবে। ভিক্ষা করে নিয়ে এসে ফেতরা সাজাবে, নইলে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে ফেতরা সাজাবে। ফেতরা দিতেই হবে। আল্লাহ নবী বলেছেন ফেতরা ফকির মিসকিনকে দিয়ে দাও। আমাদের দেশে মাদ্রাসাতে নিচ্ছে, আমি সরাসরি না বলতে পারি না, তবে পছন্দনীয় হলো ফকির মিসকিন। ফকির মিসকিন ফেতরা দিবেন কাকে? ফকির মিসকিনকে দিবেন। ঈদের মাঠে যাওয়ার আগে দিয়ে যেতে হবে, এটাই সুন্নাত। এটা বলেছি একদিন আগে বা দুই দিন আগে দেওয়া যায়। আব্দুল্লাহ ইবনে উমর থেকে 15 রমাজানের তো প্রশ্নই আসে না, 20 রমাজানের তো প্রশ্নই আসে না, 27 রমাজানে ফেতরা বের করার তো কোনো প্রশ্নই আসে না।
চলেন পরের হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী ফিতরা দেওয়ার জন্য আদেশ করলেন এক সা খাদ্য, দুই এক সা খেজুর, তিন এক সা গম, চার এক সা পনির, ছয় এক সা কিশমিশ। এর এক নম্বরে আছে খাদ্য। কাজে আপনি সেদিন 2.5 কেজি সেমাই চিনি দিয়ে দিতে পারেন, দিয়ে দিলে আপনার ফিতরা আদায় হয়ে যাবে। পরের অংশে যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম নাজাল নুখরিজুহু, এক সা বের করি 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 করতেই থাকি। আল্লাহ রাসূল চলে গেলেন, আবু বকর সিদ্দিক চলে গেলেন, উমর চলে গেলেন, মুয়াবিয়া আলী চলে গেলেন। মুয়াবিয়া যখন ছিলেন সিরিয়ায়, একদা মুয়াবিয়া আসলেন মদিনায় হজের উদ্দেশ্যে। সেদিন তিনি মানুষের সামনে বক্তব্য দিলেন মিম্বারের উপরে। তিনি বক্তব্যে বলেছিলেন, ইন্নি আরা, আমি মনে করি, আমি মুয়াবিয়া, আমি মনে করি, আন্না মুদ্দাইনি মিন সামারাই শাম, সিরিয়ার 2 মুদ গম, তাদিলু সান মিন তামারিন, মদিনার এক সা খেজুরের সমান। আমি মনে করি, মুয়াবিয়া বলছে, আমি মনে করি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে উঠে বক্তব্যে জনগণের সামনে বলেন, আমি মনে করি সিরিয়ার অর্ধ সা গম মদিনার এক সা খেজুরের সমান মূল্যে। ফাআখাযান নাসু বিজালিকা, জনগণ তখন গ্রহণ করলো এইটা, আচ্ছা ঠিক আছে, আমরা গম দিলে অর্ধ সা দিব, যেহেতু গম দামি, সব কিছু চলে আসলো অর্ধ সা মূল্য হিসাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্মা আনা, তবে আমি আখরুজুহু কামা কুনতু আখরুজু ইলান নবী ফি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু সাঈদ খুদরি এক সা বের করব যা রাসূলের যুগে করতাম, মাইশ তো যতদিন বেঁচে থাকবো আমি করবই। কালা রাজুলুন মিনাল কওম, জনগণের একজন বলল, কেন? মুদ্দাইনি মিন সামারাই শাম, সিরিয়ার 2 মুদ অর্ধ সা গম হলে চলবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেছেন এটা হবে না। তখন আবু সাঈদ খুদরি বলছেন, না, তিলকা কিমাতু মুয়াবিয়া, এটা মুয়াবিয়ার মূল্য হিসাব, লা আকবালুহা, আমি তা কখনো গ্রহণ করব না, ওয়ালা আমালু বিহা, আমি তা কখনো মানব না। আমি আবু সাঈদ খুদরি মুয়াবিয়ার এই মূল্য হিসাব কখনো গ্রহণ করব না। আমি আবু সাঈদ খুদরি মুয়াবিয়ার এই মূল্য হিসাব কখনো আমল করব না।
মূল্য হিসাব মানি না, মূল্য হিসাব আমলও করি না, জোরালো ঘোষণা দিলেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী কোনোদিন বলেননি অর্ধ সায়ের কথা, আবু বকর সিদ্দিক কোনোদিন বলেননি অর্ধ সায়ের কথা, উমার কোনোদিন বলেননি অর্ধ সায়ের কথা, উসমান কোনোদিন বলেননি অর্ধ সায়ের কথা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কোনোদিন বলেননি অর্ধ সায়ের কথা, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন অর্ধ সায়ের কথা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জোরালো ভাবে প্রত্যাখ্যান করলেন। আপনাকে বলছি, রাসূলেরটা আপনাকে ভালো লাগে না কেন? সব ছেড়ে দিলাম, এদিক থাক, রাসূলেরটা আপনাকে কেন ভালো লাগে না? এর পরের কথা হলো এই যে সা হলো সৌদি আরবের 100 সমান 2.5 কেজি, সা হলো ইরাকের 100 সমান 3.5 কেজি। তো 3.5 কেজির অর্ধেক 1.75 সের, 1.75 সেরের মূল্য যা তা হলো আপনার ফেতরা। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা 95 জনের মাথা পিছু ফেতরা হলো 1.75 সের গমের মূল্য, যার জন্য এত কম। ইরাকের হিসাব আজকে আপনার যারা ভাতিজে, ছেলে মেয়ে, আহল পরিবার, গ্রামবাসী কেউ আছে ইরাকে আছে, এই ছেলে একটা সা কিলো তো বাগদাদ বাজার হতে দিয়ে ওতে চাউল মাপো তো কত ধরে। সা বুঝেন কি? সা হলো পাতিল, পাত্র। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আড়ি, কাঠা, শেয়ার, বুঝেন কি না? এবং মাপতে আপনার মা যেটা চাউল মাপে ওটা কি কোনো দাঁড়ি পাল্লা? সেটা একটা পাত্র, সা হলো একটা পাত্র। মদিনায় যারা আছে তাদেরকে এখন বলেন, মদিনা থেকে একটা সা কিনে চাউল দাও তো, দিয়ে চাউলটা মাপো তো দাঁড়ি পাল্লায় কত হয়, 2.5 কেজি হবে বা 19-20। ইরাকেরটা মাপেন 3.5 সের হবে বা 19-20। রাসূলেরটা ভালো লাগে না কেন? আপনি আমার দিনী ভাই, আপনার দিনী বোন, অর্ধেকে গেলেন ঘুরে ঘুরে, আবার ইরাকে চলে গেলেন পরিমাপে। হজে যেতে হয় মদিনায়, আপনাকে আমি দুর্বল দৃষ্টিতে দেখিনি। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে ফিরে আসেন, ভালো হবে। আমি আমার পদ্ধতির কথা বলিনি, আমি সাহাবী তাবির পদ্ধতির কথা বলিনি, আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে ফিরে আসেন, ভালো হবে। উল্লেখ্য যে শস্য দিয়েই ফিতরা আদায় করতে হবে, মূল্য দিয়ে ফিতরা আদায় হবে না। আব্দুর রাজ্জাক সাহেব, শস্য কেউ নেয় না যে ফেলে দেন, যেখানে আবর্জনা ফেলেন সেখানে ফেলে দিবেন। ফেলে যদি খারাপ লাগে তো জামিয়া সালাফে পাঠিয়ে দিন।
নাহলে এখানে নিয়ে আসেন, 519 জন অসহায় এতিম আছে, ওরা কি খাওয়িয়ে দেবো? 519 জন এতিম আছে, দুই একটা কয় টাকা কয় সের আপনার ফেতরা বের হয়? কেন আপনি পিছে হটছেন? হটবেন কেন? বলে আমার ফেতরা নিবে না টাকা ছাড়া, তো দিব না। দুনিয়া মেরে খেয়েছি নাকি? দুনিয়া ছোট নাকি? যেখানে সহজ হবে সেখানে যাব। আমার মনে হচ্ছিল যে করোনা আমি মানি না, সারা বাংলাদেশে মনে হচ্ছিল আমি একাই মানি না, তবু তো আমি বেঁচে আছি। করোনা আমি মানি না, তখন থেকে বলে এসেছি, এখনো বলছি, করোনা আমি মানি না। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার ভাগ্যে যদি করোনা লেখা থাকে আর আমি যদি পাথরের ভিতরে ঢুকে থাকি, করোনা আমাকে ধরবেই। এভাবে আমি ভাগ্য বিশ্বাস করি। যদি আমার নামে করোনা না লেখা হয়ে থাকে, যার করোনা হয়েছে তার গায়ের সাথে যদি আমি গা লাগিয়ে থাকি, বাকি জীবন তবু আমাকে করোনা ধরবে না। আমি এইভাবে ভাগ্যকে বিশ্বাস করি, এটাই তাকদির, এই বিশ্বাসে দিন কাটাই। সম্মানিত দিনী ভাই বোন, এর 19-20 করতে রাজি নই, এইভাবেই মরতে রাজি, এইভাবে কয়েকদিন বাঁচতে প্রস্তুত, মরতে প্রস্তুত, বিকল্প পথে যেতে রাজি নই। যা হবে হবে, যা লাভ যা লস তাতে আসে যায় না। সম্মানিত দিনী ভাই বোন, ফেতরা শস্যই দিতে হবে, ফেতরা শস্যই দিতে হবে। কে নিবে কে নিবে না এটা আমার ভাববার বিষয় নয়। সব কাজ চলে সমাজ ছাড়া, ফেতরা চলে না সমাজ ছাড়া। বাড়িঘর বানাই কেউ কাউকে বুঝে না, বন্ধু বান্ধব ডেকে নিয়ে আসে, ফেতরার সময় সমাজ লাগে। সমাজ যদি ফেতরা শস্য দিয়ে চলে ভালো, সমাজ যদি ফেতরা শস্য দিয়ে না চলে আমি আমারটা করব। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের সামনে কয়েকটা বিষয় আলোচনা করছিলাম। তার এক নম্বর আলোচনা করছিলাম জিকির। অবশ্যই বোঝাতে সক্ষম হয়েছি বলে আমার মনে হচ্ছে যে ঈদুল ফিতরের জিকির কখন আরম্ভ হবে এবং কখন শেষ হবে। আমরা এটাও বুঝতে সক্ষম হয়েছি বলে আমার মনে হচ্ছে আলহামদুলিল্লাহ যে ঈদুল আজহাতে জিকির কখন চালু হবে আর কখন শেষ হবে। 1 তারিখ থেকে চালু হবে, 13 তারিখ আসরের পরে গিয়ে শেষ হবে, যার আয়াম তাশরিকের পরে। এরপরে বলছিলাম মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যেতেই হবে। তারপরে বলছিলাম ঈদের সলাৎ খোলা মাঠে আদায় করতে হবে, আপনি আর আমি বাধ্য। ঈদের মাঠ বাসর ঘর করে সাজানো যাবে না। টাকা আছে সেই জন্য এত বাঁশ খাটাতে সাজাতে হবে, ভিক্ষুক নাই দেশে, ভিক্ষুক তো পায়ে পায়ে বাড়ি খাচ্ছে।
একটু গাড়ি দাঁড়ালে 10 জন দৌড়ে আসে, সেখানে টাকা দিতে পারেন না, ওখানে কেন? সেখানে টাকা দেন। ভিক্ষুকের তো অভাব নেই এদেশে। খোলা মাঠেই সলাত আদায় করতে হবে, আপনি আমি বাধ্য, কারো ব্যক্তিগত কথা চলে না। তারপরে বলছিলাম, ফেতরা শস্যই দিতে হবে, ঈদের মাঠে যাওয়ার পূর্বেই দেওয়া উত্তম। একদিন আগে দুই দিন আগে দেওয়া যায়। 2.5 কেজি দিতে হবে, 19-20 এক একটু হতে পারে। কেউ বলতে পারে 2 কেজি 400 বলতে পারে, কেউ বলতে পারে 2 কেজি 300, মানে মাপে 19-20 দেখাতে পারে, একটু হতে পারে, কিন্তু তার মোটামুটি একটা হিসাব হলো 2.5 কেজি। অবশ্যই তা 3.5 কেজি নয়। এখনই যদি খোঁজ নেন ইরাকে তো মোটামুটি 3.5 কেজি হবে, এখনই যদি মদিনায় খোঁজ নেন তাহলে মোটামুটি 2.5 কেজি হবে, একটা 19-20 এরকম কাছাকাছি হবে, যেহেতু এটা পরিমাপ।